মদিনার এক আনসারি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, মুসলিমদের মধ্যে শ্রেষ্ঠ সেরা মুসলিমকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিমদের মধ্যে সেরা মুসলিম সেই ব্যক্তি যার আচরণ, যার ব্যবহার সবচেয়ে ভালো, যে ঘরে পরিবারের সাথে, স্ত্রী সন্তানদের সাথে, পিতামাতাদের সাথে, সকলের সাথে ভালো ব্যবহার করে, যে বাহিরে দোকানদার কাস্টমারের সাথে, কাস্টমার দোকানদারের সাথে সর্ব অবস্থায় ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, সেই মুসলিমদের মধ্যে সেরা এবং শ্রেষ্ঠ মুসলিম। আমরা অনেকেই রয়েছি যারা ছোট্ট একটু কেউ যদি দোষ করে আমরা অনেক সময় রেগে যাই, দুর্ব্যবহার করি। এগুলো আমাদের পরিত্যাগ করা প্রয়োজন, কারণ এগুলো যদি আমাদের ভিতরে থাকে, দুর্ব্যবহার, খারাপ আচরণ যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমরা মুসলিমদের মধ্যে ভালো সেরা মুসলিম হতে পারবো না। তাই আপনি বা আমি যদি মুসলিমদের মধ্যে ভালো মুসলিম হতে চাই, তাহলে অবশ্যই আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ সুন্দর এবং ভালো করা প্রয়োজন। ইনশাআল্লাহ সামনে রমজান মাস আসছে, আমরা সকলেই চেষ্টা করব যেন আমাদের ব্যবহারকে আমরা ভালো করতে পারি, সকলের সাথেই সর্ব অবস্থায় সুন্দর আচরণ করতে পারি, সেই চেষ্টা আমরা করব। এবং পাশাপাশি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে মুসলিমদের মধ্যে শ্রেষ্ঠ মুসলিম হিসেবে কবুল করেন এবং আমরা আমাদের চরিত্র ব্যবহারকে যেন ভালো করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।